আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি এবং সুস্থ আছি। আজ কি কি বাজার করা হয়েছে তা থাকছে এই ভিডিওতে। বাজারে কিন্তু অনেকটাই ভিড় ছিল, তাও আপনাদের সাথে কিছু স্ন্যাপ শেয়ার করার জন্য এই ভিডিওগুলো নেওয়া হয়েছে। এখানে কিন্তু একটা বড় মাছ নেওয়া হয়েছে। মাছটা কিন্তু এদের দিয়ে কাটানো হচ্ছে, কারণ মাছটা বড়, বেশ বড়ই ছিল। মাছটা কিন্তু এরা আপনার পছন্দের সাইজ অনুযায়ী ছোট কিংবা বড়, আপনি যেভাবেই পছন্দ করে এদের বললেই এরা আপনার পছন্দ অনুযায়ী মাছটা কেটে দিবে। তো এখানে যে মাছটা কেনা হয়েছিল সেটা কিন্তু কাটা হচ্ছে। আর এখানে বাজারটির পাশে একটি বড় নদী ছিল, বাজার থেকে নদীটি দেখা যাচ্ছিলো, খুবই সুন্দর লাগছিল এবং ভালো লাগছিল। হাট বার ছিল তো অনেক বেশি ভিড় ছিল। এইখানে যে মাছটা কেটে নেওয়া হয়েছিল সেই মাছটি তারা খুবই সুন্দরভাবে পছন্দের মতো করে কেটে দিয়েছে। আর এখানে ছিল চিংড়ি, রূপচাঁদা। চিংড়ি আর রূপচাঁদাগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ছিল এবং খুবই ভালো ছিল। আর এখানে কিন্তু বড় বড় চারটি মুরগিও নেওয়া হয়েছিল। মুরগিগুলো কিন্তু বাজার থেকেই পরিষ্কার করে আনা হয়েছে। মুরগিগুলো কিন্তু বেশ বড় বড়ই ছিল। তারপর এখানে ছিল চিংড়ি, রূপচাঁদা, আর এখানে হচ্ছে রুই মাছ। তো আমি এগুলো কিন্তু একটু একটু করে স্ন্যাপ নেওয়ার চেষ্টা করছি। এখানে কিন্তু বেশ বড় বড় কচু ছিল এবং বেশ ভালোই ছিল কচুগুলো। তারপর এখানে নিয়েছি কচুর লতি, যেই লতিগুলো আমি ওই দিন রেসিপি দিয়েছিলাম সেই লতিটি। তারপর এখানে ছিল ধনিয়া পাতা, তারপর ছিল কলা, যেই কলাগুলো অনেকেই কিন্তু রান্না করে খেয়ে থাকেন। কারা কারা কিন্তু রান্না করে খেয়ে থাকেন আমাকে কিন্তু কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে ছিল ভিন্ডি। তারপর আমি কিছু নিয়েছিলাম আম। আমগুলো কিন্তু বেশ মজা ছিল এবং বেশ মিষ্টি ছিল এবং ভালো একটি ভালোই ছিল। তারপর বিকেলের নাস্তার মধ্যে ছিল রোল। রোলগুলো কিন্তু আমি তেলে একটা একটা করে দিয়ে দিচ্ছি, একটা একটা করে দিয়ে আমি ভেজে নিচ্ছি ভালোভাবে এবং রোলগুলো দেখতেও বেশ সুন্দর লাগছিল। তারপর রোলগুলো পুরোপুরি হয়ে যাওয়ার পর আমি একটা একটা করে নিয়ে নিচ্ছি এবং ভালোভাবে তেলগুলো ঝেড়ে নিচ্ছি। এখানে আমি একটা একটা করে রোল নিয়ে নিচ্ছি এবং তেলগুলো ঝেড়ে নিচ্ছি। তারপর একটা একটা করে নিয়ে নেওয়ার পরে তারপর আমি রোল নিয়ে সমোসা দিয়ে দিলাম। সমোসাগুলোও কিন্তু ভালোভাবে দিয়ে দিলাম। আজ আমাদের বিকেলের নাস্তায় ছিল রোল আর সমোসা। রোল আর সামোসার ফাইনাল লুকটা এটাই। ভিডিওটি এইটুকুই। বাই বাই, আল্লাহ হাফেজ।